ভিকি যাদব খুনের ঘটনার প্রতিবাদ করায় আগামী দিনে খুন হওয়ার আশঙ্কা করছেন বিধায়ক সোমনাথ শ্যাম। টিটাগড়ে জানালেন বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Akash Yadav খুনের ঘটনার মূল সাক্ষী ছিলেন ভাটপাড়ায় একুশে নভেম্বর দুষ্কৃতীদের গুলিতে খুন হওয়া তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব। সেই খুনের ঘটনার পর খুনের ঘটনা নিয়ে বারংবার মুখ খুলেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সেই বিষয় নিয়ে মুখ খোলায় এবার তিনি নিজে খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড়ে জানালেন বিধায়ক সোমনাথ শ্যাম।
প্রাণহানির আশঙ্কা কেন?
দেখুন, খুন তো হচ্ছে তৃণমূল কংগ্রেসেরই কর্মীদের, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গুণে যদি দেখেন যে দু হাজার উনিশের পরে যেখানেই খুন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই খুন হচ্ছে, যেখানে ইডি বা সিবিআইয়ের হানা হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতেই হচ্ছে। তাহলে এটা তো মেনে নিতে হবে যে আগামী দিন সোমনাথ শ্যামেরও খুন হতে পারে, না হওয়ার কিছু নেই। কেন মুখ খুললে অনেকেরই অসুবিধা হবে, অনেকের ব্যক্তিগত স্বার্থে হানা পড়ছে। তারা যারা খুনের রাজনীতি করে তারা খুন করানোর চক্রান্ত তো করছে এবং হয়তো আগামী দিনে সেটা বাস্তবিতও হতে পারে, কিন্তু হলেও এই মাটি কিন্তু তার প্রতিশোধ নেবে, এই মাটি কিন্তু ছেড়ে দেবে না। এটা হচ্ছে মঙ্গল পাণ্ডের মাটি।
আপনি একজন তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনার প্রতিবাদ করেছিলেন বলেই কি আপনার এই আশঙ্কা?
অবশ্যই হতেই পারে। কেন বিকি যাদব যে খুন হয়েছিল সে আকাশ যাদবের খুনের প্রতিবাদ করে তার সাক্ষী দিয়েছিল বলে সে খুন হলো। আজকে বিকি যাদবের খুনের আমি একমাত্র লোক যে এটা নিয়ে প্রতিবাদ করছি, তাহলে আগামী দিন আমিও খুন হতে পারি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.